আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Physiomart পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, আজকে এক দুই তিন চার, আমার সামনে চারটা ইকুইপমেন্ট আছে। এই চারটা ইকুইপমেন্ট কীরকম বা সার্ভিস কেমন দিচ্ছে এটা নিয়ে আপনার সাথে কথা বলবো। আর শুরুতেই বলে রাখি যে দীর্ঘদিন যাবৎ যে মেশিনগুলো আমরা Physiomart থেকে প্রোভাইড করতেছিলাম, এগুলোর এখন পর্যন্ত যে কোনো সমস্যা আমরাই দেখতেছি এবং সলভ করে দেওয়ার চেষ্টা করতেছি। তো ফার্স্ট যে বিষয়টা সেটা হচ্ছে এখানে টেন্স এমএস কম্বো, খুবই ছোট্ট একটা ডিভাইস। হ্যাঁ, এটা নর্মালি হোম কলের জন্য একদম পারফেক্ট, একটা ব্যাগের মধ্যে টুক করে নিয়ে চলে যাওয়া যাবে, চেম্বারেও ইউজ করা যাবে। আবার কেউ যদি চায় যে হোম কলের জন্য ইউজ করবে, একদম খুবই ছোট এবং খুব একটা ওয়েটও নাই। টেন্স আর ইউএসটি দুইটা একদম আলাদা ধরনের এক মেশিন এক একসাথে কম্বো করে এখানে আছে। সবচাইতে যে বিষয়টা এখানে ভালো লেগেছে সেটা হচ্ছে যে দুইটার জন্য আলাদা আলাদা মেশিন, টেন্সের জন্য আলাদা একটা সুইচ, ইউএসটির জন্য আলাদা একটা সুইচ। টেন্সের জন্য আলাদা প্যাড আছে, আবার ইউএসটির জন্য আলাদা প্যাড, আলাদা হচ্ছে হেড আছে। এখানে পালস কন্টিনিউয়াস দুই মোডে ইউজ করা যাবে। এটা নর্মাল একটা ইউএসটি যেরকম আপনাকে সার্ভিস প্রোভাইড করে, কম্বো সেম সার্ভিস আপনাকে প্রোভাইড করবে। এরপরে যেটা কথা বলবো ফোর ইন ওয়ান, চারটা ডিভাইস একসাথে কম্বো করে আছে।
ওইটা হ্যাভি না?
এটা হেভি ওয়েট, এটা হোম কলের জন্য আসলে বাছাই করা ভুল হবে, এটা একদম চেম্বারের জন্য পারফেক্ট। আর এখানে আইএফটি, টেন্স, এমএস, ইউএসটি সব আছে। চারটা ডিভাইস, জাস্ট একটা ট্রলিতে চারটা তাকে চারটা ডিভাইস না রেখে জাস্ট একটা তাকে একটা ডিভাইস রাখলে আমার চারটা কাজ হয়ে যাবে। এরপরে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আজকের সবচাইতে আকর্ষণীয় একটা ডিভাইস। এটার বডিটা হচ্ছে ফাইবার বডি, দেখলে মনে হবে যে লাখ টাকার মেশিন নাকি, কিন্তু না, আসলে না, এটা হচ্ছে খুব অল্প দামে Physiomart থেকে প্রোভাইড করা হচ্ছে। এখানে পাঁচটা ডিভাইস আছে, পাঁচটা ডিভাইস, আইএফটি আছে, টেন্স আছে, এমএস আছে, ইউএসটি আছে, ডিফিট আছে। তো আর ফাইবার বডি, বডিটা দেখে অনেক সুন্দর লাগতেছে। ওভারঅল একটা ফিজিওথেরাপি চেম্বার সেট আপ করতে যা যা দরকার আমাদের কাছে সব আছে। তো আপাতত আপনাদেরকে এই কয়টা দেখালাম, যার যা প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।